চলে এসেছি আবারও তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করতে। যারা ভেন্ডি পছন্দ করো তাদের তো খুব ভালোই লাগবে এই রেসিপিটা। একদম সিম্পল, বেশিক্ষণ লাগেও না এটা রান্না করতে, খুবই অল্প সময়ে রান্না হয়ে যায়। এর জন্য একটুখানি মাছ লাগে। এই যে আমি দুটো বাটা মাছ নিয়েছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাপোর্ট করে যেও। আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করলাম। তাহলে চলো আমি এই রেসিপিটার জন্য কী কী নিয়েছি আর কী কী কীভাবে রান্না করবো। এখানে আমি কিছুটা ভেন্ডি ধুয়ে এরকমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি একটু কাঁচা লঙ্কা, 4-5টা কাঁচা লঙ্কা চেরা, এটা পরে দেবো। নিয়েছি দুটো বাটা মাছ, একটু লাগবে সামান্য হলুদ, নুন আর তেল। আগে মাছ দুটো ভেজে নিই। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। একটু তেল দিয়ে আগে মাছ দুটো ভেজে নেব। একদম সাদামাটা একটা রান্না, খেতে কিন্তু বেশ ভালোই লাগে গরমে। মাছটা ভাজা হয়ে গেছে, দেখো, তুলে নেবো। দিয়ে দেবো যে কেটে রাখা ভেন্ডি। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এবার দিয়ে দেবো নুন, কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম, যে কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ। কারা কারা এরকম ভেন্ডি আর মাছ দিয়ে রান্না করে খাও আমাকে একটু জানিও।
ভেন্ডি দেখো লোদা ভাবটা কেটে গেছে। আবারও 2-1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ভেন্ডিটা ভাজা হয়েছে, দিয়ে দেবো জল। ভেজে রাখা মাছ দুটো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো যাতে ভেন্ডিটা আর মাছটা সুন্দরভাবে মিলেমিশে যায়। একটা মাছ একটুখানি ভেঙে দেবো মাঝখান দিয়ে। ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে নাকি? ভেন্ডি প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখি ভেন্ডির তরকারিটা কতটা হয়েছে। দেখো ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে, তরকারিটা আমার হয়েও গেছে। এটা হতে বেশিক্ষণ লাগে না। যারা ভেন্ডি খেতে পছন্দ করে তারা একবার এরকমভাবে রান্না করে দেখো। যে কোনো মাছ দিয়েই করা যায়। আজকে আমার বাটা মাছ আছে, তাই বাটা মাছ দিয়ে করেছি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে ভিডিওটা আর এই রেসিপিটা তাহলে লাইক করতে ভুলো না, শেয়ার করে দিও, একটু বেশি করে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। চলো তরকারিটা দেখো হয়ে গেছে, আর নামিয়ে ফেলি। দেখো তরকারিটা হয়ে গেছে, বেশ অল্প ঝোল, খেতেও গরমে বেশ ভালো লাগবে। তাহলে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো সরাসরি তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, সাপোর্ট করো, যাতে একটু ভিউজ বাড়ে আর পরিবারটা আরেকটু বড় হয়। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই গরমে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।